কারো দুর্ভাগ্য পিছু ছাড়ছে না, কোনোভাবেই আপনারা কিচ্ছু করতে পারছেন না, অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু হচ্ছেই না, চারিদিক থেকে বাধা বিঘ্ন তো এসেই যাচ্ছে। এই বাধা বিঘ্ন কাটাবার জন্য নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জন্য গুড লাক জানাই। বন্ধুরা, যদি এমন হয় কারো দুর্ভাগ্য পিছু ছাড়ছে না, কোনোভাবেই আপনারা কিচ্ছু করতে পারছেন না, অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু হচ্ছেই না, চারিদিক থেকে বাধা বিঘ্ন তো এসেই যাচ্ছে। এই বাধা বিঘ্ন কাটাবার জন্য আপনারা আজকের যে টোটকাটি বলছি, এটি খুব সহজ টোটকা, এটি করে দেখুন। বন্ধুরা, এটি হচ্ছে একটি চটির টোটকা। আপনাদের যে পুরনো চটি, সেই চটি আপনারা চটিটা মায়া করবেন না। এই চটিতে কি হয়, মানুষের সমস্ত এনার্জি কিন্তু এই চটি বহন করে, চটি বা জুতো সে কিন্তু বহন করে। তাহলে একটা মানুষের সমস্ত ভালো মন্দ সব এনার্জি এই চটির মধ্যে আছে। কাজেই দুর্ভোগ যার পিছু ছাড়ছে না, এই দুর্ভোগের এনার্জিও কিন্তু এই চটির মধ্যেই কেন্দ্রীভূত। বন্ধুরা, এইটি কি করবেন আপনারা, শনিবার দিন এই চটির একটি টোটকা করে দেখুন, অবশ্যই আপনাদের ভাগ্য পাল্টাবে। তার আগে বলিনি আমি কে, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee. বন্ধুরা, আপনারা যারা Usui reiki, holy fire reiki, Lama Fera, angel reiki, Imara reiki, magnified healing, Lama Fera ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো শিখতে চাইছেন, তারা অবশ্যই ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, এবার আমি আসছি টোটকার ব্যাপারে। একটি সহজ টোটকা, আপনাদের যে চটি পুরনো হয়ে গেছে সেই চটিটি পায়ে দিয়ে আপনারা শনিবার দিন, যদি আমাবস্যা থাকে তো খুব ভালো, যদি আমাবস্যা না থাকে কোনো অসুবিধে নেই, যে কোনো শনিবার দিন সন্ধেবেলা ওই চটিটি পরে আপনারা চলে যান চৌরাস্তার মোড়ে। চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আপনি বলুন, আমার সব দুর্ভাগ্য আমি এখানে ছেড়ে রেখে গেলাম, হে শনি দেবতা তুমি আমাকে দেখো, বলে চটিটা খুলছেন, খুলে পেছন ফিরে চলে আসছেন, আর ওইদিকে তাকাবেন না, বা কেউ ডাকলেও আপনি সাড়া দেবেন না, বা কারুর সঙ্গে রাস্তায় দেখা হলেও কথা বলার চেষ্টা করবেন না।
একদম গোপনে গোপনে চলে আসুন, কেননা মানুষ দেখলে তো ডাকবেই, সেটা অনেক সময় প্রেস্টিজের ব্যাপার হয়, কথা বলতেই হয়। এমন একটা সময় আপনি বাছুন, মোটামুটি আপনি রাত 9টার মধ্যে করবেন কাজটি, সন্ধ্যের পর থেকে রাত 9টার মধ্যে। অন্ধকার হয়ে গেলে অনেকটা সুবিধে আছে। ওই রকম একটা জায়গা খুঁজে নিন যে চৌরাস্তার মোড়টা একটু অন্ধকার, কারোর সঙ্গে দেখা হবে না বা কেউ বুঝতে পারবে না। চটিটি খুলবেন, পেছন ঘুরে সোজা বাড়িতে চলে আসবেন। আর খুব ভালো মন নিয়ে আসবেন যে আমি সব দুর্ভাগ্য ওইখানটায় রেখে এসছি, এবার আমার সব সৌভাগ্য হবে। খালি পায়েই চলে আসছেন। এসে এবার আপনি জামা কাপড়টি পুরো ছেড়ে ফেলুন, হাত পা খুব ভালো করে ধুয়ে নিন, নুন জল দিয়ে ধুয়ে নিলে খুব ভালো হয়। আর মনে মনে বলুন, সমস্ত দুর্ভাগ্য আমার শেষ হয়ে গেল। এটা আপনারা করে দেখুন শনিবার, এই একটা দিনই করতে হবে। এটা খুব ভালো একটি টোটকা। এবার বলবো, যাদের বাড়ির সামনে এরকম চৌরাস্তা নেই, চারটে রাস্তা গেছে এরকম জায়গাটা নেই, তাহলে তারা কি করবেন? তারা কোনো শনি মন্দিরের আশেপাশে গিয়ে চটিটা খুলে রেখে আসতে পারেন। এটাতেও আপনাদের এই একই কাজ হবে। আর একটা কথা বলবো, আপনার দুর্ভাগ্য আছে কি সৌভাগ্য আছে দেখার দরকার নেই। যখনই আপনারা চটি চেঞ্জ করবেন, অনেকে ময়লাওয়ালার কাছে দিয়ে দেয়, অনেকে রাস্তায় ফেলে দেয়। চটি যখনই ফেলে দেওয়ার প্রয়োজন হবে, চটিটা রেখে দেবেন একটা দিন, তো শনিবারে একটা দিন সেই চটি আপনারা চেষ্টা করবেন এই চৌরাস্তার মোড়ে দিয়ে আসতে আর মনে মনে বলে আসতে। সেটা আপনার সৌভাগ্য থাকলেও করতে পারেন, আর দুর্ভাগ্য থাকলে তো করবেনই। কাজেই চটি কখনো এমনি এমনি মানে ফেলে দেবেন না বা ময়লাওয়ালাকে দিয়ে দেবেন না, এইভাবেই চটিটা চেঞ্জ করে নিন। এরপর থেকেই দেখবেন আপনার সব কাজ খুব ভালোভাবে হতে শুরু করে দিয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, করুন। আর যাদের অনেকগুলো চটি চেঞ্জ করার আছে তারা করুন না, প্রত্যেক সপ্তাহে করুন, প্রত্যেক মাসে করুন, কোনো অসুবিধে নেই। যতই করবেন ততই ভালো। বাড়িতে পুরনো চটি না রাখাটাই ভালো। আর দুর্ভাগ্য দূর করার জন্য ওই পুরনো চটিটা ওখানে রেখে আসাটাই সব থেকে ভালো, সহজ টোটকা। করতে পারবেন। চটিটার আর মায়া করবেন না, একবারে চটিটার নাম নেবেন না। আমার চটিটা কি ভালো ছিল, খুলে দিয়ে আসলাম, এইটা যদি পিছু টান থাকে তাহলে কিন্তু আপনার সৌভাগ্য আসছে না। একদম যখন ফেলে দিলেন তো ফেলেই দিলেন, আর তার নাম করবেন না। দেখবেন ধীরে ধীরে আপনি সৌভাগ্যবান হতে পারবেন। বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন।
আর যারা আমার এই ধরনের ভিডিও দেখতে চাইছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা ঘন্টিটি কিন্তু বাজিয়ে দেবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিও সব নোটিফিকেশান পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আমি আশা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।